ঘিওর কেন্দ্রীয় কালীবাড়ি নাটমন্দির উদ্যোগে শ্রী শ্রী তারকব্রক্ষ মহানাম যোগানুষ্ঠান ও অষ্টকালীন নীলা সংকীর্তন চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ পালিত। বিশ্বের আলো টিভি মানিকগঞ্জ জেলা প্রতিনিধি বীরমুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। মানিকগঞ্জ জেলা ঘিওর উপজেলা কালীবাড়ি নাটমন্দির মহানাম যোগানুষ্ঠান ও অষ্টকালীন নীলা সংকীর্তন মহাত্মন কালীর পাপাচ্ছন্ন বিশ্ব মানবের দুঃখ মোচন, শান্তি ও মুক্তির একমাত্র উপায় মহাপ্রভুর প্রচারিত হরিনাম সংকীর্তন। এটাই সনাতন ধর্মের সার সিদ্ধান্ত। তাই দেশমাতৃকার শুভ কল্যাণ, বিশ্বশান্তির ও জীবনে মুক্তি কামনায় ঘিওর কেন্দ্রীয় কালীবাড়ি নাট মন্দিরে আঙ্গিনায় বত্রিশ প্রহর ব্যাপী অখণ্ড শ্রী শ্রী তারকব্রক্ষ মহানাম যোগানুষ্ঠান শ্রী শ্রী অষ্টকালীন লীলা সংকীর্তন আয়োজন। অনুষ্ঠানে সনাতন ধর্ম অবলম্বনকারী হিন্দু সম্প্রদায়ের ঘিওর দৌলতপুর শিবালয় মানিকগঞ্জ সহ বিভিন্ন অঞ্চলের হাজার হাজার ভক্তবৃন্দ উপস্থিতিতে অনুষ্ঠানটি এক মিলন মেলার রূপ নেয়। অনুষ্ঠানটি দায়িত্ব পালন করছেন সভাপতি রামচন্দ্র সাহা, সাধারণ সম্পাদক সুব্রত কুমার শীল গোবিন্দ সহ আরও অনেকেই। অনুষ্ঠানটি রবিবার দশই নভেম্বর দুই হাজার পঁচিশ লীলা কীর্তনের মধ্যে দিয়ে সমাপ্তি হবে।